রাধে রাধে বন্ধুরা, শুক্লপক্ষের পঞ্চমী তিথিতে মা সরস্বতীর আরাধনার রীতি বাঙালির ঘরে ঘরে বহু যুগ ধরে প্রচলিত। বাড়িতে দেবী মূর্তি এনেই হোক বা বইকে পুজো করেই হোক, সরস্বতী পুজোর উদযাপন হয়ে থাকে বসন্তে। ঘরে সরস্বতী পুজোয় কেমন মূর্তি রাখা ভালো? সরস্বতী দেবীর মূর্তি বিভিন্ন রূপই পূজিত হয়ে আসছে বহুকাল ধরে। তবে বেশিরভাগ বাঙালি বাড়িতেই সরস্বতীর শ্বেত শুভ্র রূপকে পুজো করা হয়। আবার কোনো কোনো বাড়িতে সরস্বতীর বাসন্তী রূপ অর্থাৎ হলুদ রঙের শাড়ি পরা রূপকে পুজো করা হয়। তবে বলা হচ্ছে পদ্মাসনে স্থিতা সরস্বতীর রূপই সবচেয়ে শুভ পুজো করার জন্য। বন্ধুরা, চলুন এবার দেখে নিই দু হাজার পঁচিশ অর্থাৎ বাংলার চোদ্দোশো একতিরিশ বঙ্গাব্দে কবে পড়েছে সরস্বতী পুজোর সঠিক সময়সূচি। বন্ধুরা, তেসরা ফেব্রুয়ারি অর্থাৎ বাংলার বিশে মাঘ সোমবার পড়েছে বসন্ত পঞ্চমী। পঞ্চমী তিথি শুরু হচ্ছে দোসরা ফেব্রুয়ারি রবিবার দুপুর বারোটা চোদ্দো মিনিট থেকে এবং পঞ্চমী তিথি সমাপ্ত হচ্ছে তেসরা ফেব্রুয়ারি সোমবার সকাল নটা উনষাট মিনিটে। তো বন্ধুরা, আজকের তথ্যটি আপনাদের কেমন লাগলো তা আমাদের কমেন্ট করে জানাবেন অবশ্যই, এবং ভিডিওটি একটি লাইক করে দেবেন এবং আপনজনদের সাথেও শেয়ার করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের অনেকটা যত্নে রাখবেন। রাধে রাধে।